কথা বললেই বিরক্ত লাগে। যে মানুষটার সাথে কথা না বললে একটা সময় দিন কাটত না, আজ তার কথাতেই যেন ধৈর্য ফুরিয়ে যায়। এটা কি ভালোবাসার শেষ চিহ্ন, নাকি এটা মানসিক ক্লান্তি, ভিতরে জমে থাকা অভিমান, নাকি না বলা হাজার কথার ভার? প্রতিটা সম্পর্কে একটা সময় আসে যখন কথা কমে যায়, শুনে যাওয়ার ধৈর্য হারিয়ে যায়। তখন ছোট্ট একটা প্রশ্নও রাগ হয়, অল্পতেই কষ্ট লাগে। কিন্তু এর মানে এই নয় ভালোবাসা ফুরিয়ে গেছে। হয়তো আমরা দুজনেই হাঁপিয়ে উঠেছি, নিজের কথায় এতটা বলতে চেয়েছি যে আর একজনের কথাগুলো আর মন দিয়ে শোনাই হয়নি কিংবা বুঝতে চাইনি। একবার চুপচাপ বসে ভাবো তো, শেষ কবে মন খুলে কথা বলেছ একে অপরের সাথে? শেষ কবে শুধুই শ্রোতা হয়ে পাশে ছিলে? এই বিরক্তির আড়ালেই হয়তো লুকিয়ে থাকে অভিমান, অবহেলা আর একটা চাপা ভালোবাসা, যেটা বলার সুযোগ পাওনি কখনো। ভালোবাসা শেষ হয় না, শুধু অবহেলায়, ক্লান্তিতে আর না বোঝার চেষ্টায় সে ক্লান্ত হয়ে পড়ে। তাই থেমে যাও, একটু শোনো, একটু বোঝো। কারণ সম্পর্ক বাঁচে কথায় নয়, সম্পর্ক বাঁচে বোঝাপড়ায়, মন থেকে পাশে থাকার চেষ্টায়।